উত্তরাখণ্ডের মানা গ্রামকে সরকারিভাবে ভারতের শেষ গ্রাম বলা হয়। অ্যাডভেঞ্চার প্রেমী ও তীর্থযাত্রীরা পুণ্যের খোঁজে মানা গ্রাম থেকে পাহাড়ি চড়াই পেরিয়ে বদ্রীনাথ মন্দিরে প্রবেশের জন্য যান। এই যাত্রাপথে যে অভিজ্ঞতা এবং আনন্দ পাওয়া যায় তা বলে বোঝানো সম্ভব নয়। সমুদ্রপৃষ্ঠ থেকে 3200 মিটার উঁচুতে অবস্থিত মানা গ্রাম। এটি উত্তরাখণ্ডের চামোলিতে অবস্থিত একটি গ্রাম। মানা গ্রামের ঠিক পাশ দিয়েই বয়ে চলেছে সরস্বতী নদী। বদ্রীনাথ থেকে মানা গ্রামের দূরত্ব প্রায় 5 কিলোমিটার। মানা থেকে ভারত চীন সীমান্ত মাত্র 24 কিলোমিটার দূরে। এই গ্রামটি চীনের সীমান্তে অবস্থিত শেষ জনবসতিপূর্ণ গ্রাম। সীমান্তবর্তী গ্রাম হওয়ার জন্য মানা গ্রামকে সরকারিভাবে ভারতের শেষ গ্রাম বলা হয়ে থাকে। যদি এই গ্রামে আপনি ঘুরতে যান, দেখতে পাবেন গ্রামের নানা দিকে সরকারি সাইনবোর্ড লাগানো রয়েছে, আর তাতে লেখা রয়েছে ভারতের শেষ গ্রাম। ঋষিকেশ কিংবা হরিদ্বার থেকে উত্তরাখণ্ডের মানা গ্রামে পৌঁছানো যায়। বদ্রীনাথ দর্শনের পর অনেকে মানা গ্রামে যান। মানা গ্রামের নিকটতম রেলপথ হরিদ্বারের দূরত্ব প্রায় 275 কিলোমিটার। হরিদ্বার স্টেশনের বাইরে থেকেই মানা গ্রামে যাওয়ার বাস কিংবা ট্যাক্সি পাওয়া যায়। উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন থেকে মানার দূরত্ব প্রায় 315 কিলোমিটার। দেরাদুন রেল স্টেশনের বাইরে থেকেও মানা যাওয়ার নিয়মিত বাস কিংবা ট্যাক্সি পাওয়া যায়। বদ্রীনাথ যেমন হিন্দুদের মহাতীর্থক্ষেত্র, তেমনি তার নিকটবর্তী ছোট্ট পাহাড়ি মানা গ্রামেও সেই পবিত্রতা ছিটে লেগেছে। ধর্মীয় বিশ্বাস, মহাভারতের সময় পাণ্ডবরা যখন সশরীরে স্বর্গের পথে রওনা দিয়েছিলেন, তখন এই মানা গ্রাম দিয়ে গিয়েছিলেন। গ্রামে সরস্বতী নদীর উপর একটি পাথরের সেতু রয়েছে, এর নাম bhim pul. কিংবদন্তি দ্বিতীয় পাণ্ডব ভীম এই সেতু নির্মাণ করেছিলেন। মানা গ্রাম ও গ্রাম সংলগ্ন অঞ্চলের দর্শনীয় স্থানগুলি অপূর্ব সুন্দর এবং আকর্ষণীয়। মানা গ্রাম ও তার আশেপাশে অবস্থিত কিছু দর্শনীয় স্থান হল সমুদ্রপৃষ্ঠ থেকে 6597 ফিট উঁচুতে অবস্থিত নীলকণ্ঠ শৃঙ্গ এই অঞ্চলের অন্যতম প্রধান আকর্ষণ। তুষারে ঢাকা এই শৃঙ্গের উপরেই অবস্থান করছে বদ্রীনাথ মন্দির। মানা গ্রাম থেকে তীর্থযাত্রীরা পুণ্যের খোঁজে দুর্গম পাহাড়ি চড়াই পেরিয়ে মন্দিরে যায়, আর অ্যাডভেঞ্চার প্রেমীরা এই পথ পেরোয় রোমাঞ্চকর অভিজ্ঞতার জন্য।
5000 বছরের পুরনো মন্দির vyas gufa মানা গ্রামে অবস্থিত। কথিত আছে হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থ বেদ এই গুহার ভেতরে বসেই রচনা করেছিলেন স্বয়ং ব্যাসদেব। পরবর্তী সময়ে মহাকবি বেদ ব্যাসের নাম অনুসারে এই গুহার নাম হয় vyas gufa. মানা গ্রামের অন্যতম প্রধান আকর্ষণ হল bhim pul. কথিত আছে সশরীরে স্বর্গে যাওয়ার পথে সরস্বতী নদী পেরোতে হয়েছিল পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদীকে। দ্রৌপদীর নদী পারের জন্য দ্বিতীয় পাণ্ডব ভীম এই সেতু নির্মাণ করেছিলেন। পরে দ্বিতীয় পাণ্ডব ভীমের নাম অনুসারে এই সেতুটি bhim pul নামে পরিচিত হয়েছিল। এছাড়াও আপনি এখানে ট্রেকিং করতে পারেন। মানা গ্রামটি আদতে শান্তশিষ্ট, এর প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। অ্যাডভেঞ্চার প্রেমীদের স্বর্গরাজ্য এটি। মানা গ্রাম হল ট্রেকিংয়ের অন্যতম স্থান। মানা থেকে বসুন্ধরা, মানা পাস কিংবা চরণ পাদুকা পর্যন্ত ট্রেক করার আনন্দই আলাদা।